Hello guys, welcome to my Bonggo Knowledge YouTube channel. বন্ধুরা, যারা রেল টার্গেট করে নিয়ে বসে আছো তারা এখন থেকে ফুল দমে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। তোমাদের যে উনিশ কুড়ি সালের নিয়োগের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে এক লাখ তিরিশ হাজার তোমাদের নিয়োগ করা হবে। বিভিন্ন যে পোস্টগুলো আছে N T P C, A S M, goods guard, T C, group D, যে বিভিন্ন পোস্টগুলো আছে, তো তোমরা এখন থেকে ফুল দমে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। ওকে, তো তোমাদের আজকে প্রথম ক্লাস নেওয়া হচ্ছে ম্যাথের ক্লাস, নাম্বার সিস্টেম। তো এই নাম্বার সিস্টেমের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের মধ্যে প্রোভাইড করছি এবং এই ভিডিওগুলোর যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি ভিডিও ডেসক্রিপশানে পিডিএফ আকারে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিও, তোমরা প্র্যাকটিস করতে পারবে পরে। ওকে, তো আজকের প্রথম ক্লাস অঙ্কের ক্লাস, যেটা হচ্ছে নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা দেখে নেব এবং প্রতিনিয়ত তোমরা প্রতিদিনের ক্লাস তোমরা ফলো করবে। জিকের ক্লাস করানো হবে, কারেন্ট অ্যাফেয়ার্স করানো হবে, অঙ্ক করানো হবে। তো রেলের যে সিলেবাস অনুযায়ী সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু প্রতিটা ক্লাস করানো হবে। তোমরা প্রতিদিনের ক্লাস তোমরা প্রতিদিন কন্টিনিউ করতে থাকবে। ওকে, প্রথম কোশ্চেন দেখো, যদি এম এবং এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় এবং এম মাইনাস এন একটি জোড় সংখ্যা হয়, তাহলে M square minus N square সর্বদা কত দ্বারা বিভাজ্য হবে? এখানে দেখো দেওয়া আছে দুটো সংখ্যার বিয়োগফল কিন্তু হবে একটি জোড় সংখ্যা, তাহলে আমাদের দেখতে হবে কোন সংখ্যাগুলোর বিয়োগফল জোড় সংখ্যা হয়। তো তোমরা মাথায় রাখবে দুটো জোড় সংখ্যার বিয়োগফল কিন্তু একটি জোড় সংখ্যা হয়। চোদ্দো মাইনাস দশ দেখো চার হচ্ছে একটি জোড় সংখ্যা হচ্ছে। দুটো বেজোড় সংখ্যার বিয়োগফলও কিন্তু একটি জোড় সংখ্যা হয়। তেরো মাইনাস নয় দেখো এটাও একটি জোড় সংখ্যা। তাহলে দুটো জোড় সংখ্যার বিয়োগফল এবং দুটো বেজোড় সংখ্যার বিয়োগফল কিন্তু সর্বদা জোড় সংখ্যা হবে। এবং যখন একটি বেজোড় সংখ্যা এবং একটি জোড় সংখ্যা হবে তখন কিন্তু সর্বদা বেজোড় সংখ্যা হবে। যেমন দেখো আট মাইনাস তিন, একটি জোড় সংখ্যা এবং একটি বেজোড় সংখ্যা বিয়োগ করলে দেখো বেজোড় সংখ্যাই হবে। সর্বদা কিন্তু এটা বেজোড় সংখ্যা হবে, কারণ একটি জোড় সংখ্যা এবং একটি বেজোড় সংখ্যা ধরা হচ্ছে। ওকে, তাহলে আমাদের ধরতে হবে কি, হয়তো এম এম এর মানও জোড় ধরতে হবে, এন এর মানও জোড় ধরতে হবে, নয়তো এম এর মানও বেজোড় ধরতে হবে, এন এর মানও বেজোড় ধরতে হবে, তাহলেই একমাত্র জোড় সংখ্যা হবে। ওকে, তো এখানে দেওয়া আছে এম মাইনাস এন স্কোয়ার সর্বদা কত দ্বারা বিভাজ্য হবে। তো আমরা সূত্র জানি কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B A minus B. তো এম মাইনাস এন যদি জোড় সংখ্যা হয়, তো এটা যদি জোড় সংখ্যা হয় তাহলে তাদের যোগফলও কিন্তু জোড় সংখ্যা হবে। ওকে, তো জোড় সংখ্যা মানেই তারা দুই দ্বারা বিভাজ্য হবে। যোগফলও দুই দ্বারা বিভাজ্য, বিয়োগফলও দুই দ্বারা বিভাজ্য, তাহলে দুই গুণ দুই সমান সমান চার দ্বারা বিভাজ্য হচ্ছে। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কত হবে? দেখো অপশান এতে আছে চার।
তো তোমাদের কোশ্চেনে যদি তাও যদি ডাউট থেকে থাকে, আমি ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, কার কোন কোশ্চেনটাই ডাউট হচ্ছে সেটা তোমরা আমাকে মেসেজ করে জানিয়ে দিও, ওখানে তোমাদের আমি ফুল ডিটেলসে করে বুঝিয়ে দেবো। ওকে, দ্বিতীয় কোশ্চেন দেখো, দুটি সংখ্যার অন্তর্ফল তাদের গুণফল এর অনুপাত হচ্ছে one is to seven is to twenty four, তাহলে সংখ্যা দুটির গুণফল কত হবে? তো এখানে দেওয়া আছে দুটো সংখ্যার অন্তর্ফল কত, ওয়ান, তাদের সরি এখানে যোগফল হবে, যোগফলটা লেখা হয়নি। তো অন্তর্ফল ওয়ান, যোগফল সাত, গুণফল চব্বিশ। তাহলে আমরা ধরে নেব প্রথমটা এ, পরেরটা সেভেন এ, পরেরটা টোয়েন্টি ফোর এ। এখানে দেখো দুটো সংখ্যা এক্স প্লাস ওয়াই, দুটো সংখ্যার যোগফল হচ্ছে কত, সেভেন এ, আর দুটো সংখ্যার বিয়োগফল কত আছে দেখো ওয়ান দেওয়া আছে, তার মানে এ। তাহলে এখান থেকে আমরা কি করে আমরা দুটো সংখ্যা বের করব? দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করলে বড় সংখ্যা বেরোয়, দুটো সংখ্যা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ছোট সংখ্যা বেরোয়। তাহলে সাত আর এক আট, আট বাই দুই সমান সমান ফোর এ। বড় সংখ্যা হচ্ছে ফোর এ, ছোট সংখ্যা দুটো বিয়োগ করলে কত হচ্ছে সিক্স হচ্ছে, সিক্স এ বাই টু, তাহলে হচ্ছে এখানে হচ্ছে থ্রি এ। তাহলে দুটো সংখ্যা আমাদের বেরোলো, একটা হচ্ছে ফোর এ, একটা হচ্ছে থ্রি এ। তো এদের গুণফল কত বলা হয়েছে চব্বিশ, ধরো চব্বিশ এ, কারণ আমরা প্রত্যেকটা ধরছি ওয়ান এ, সেভেন এ, চব্বিশ এ। তাহলে এখানে দুটোর গুণফল কত হচ্ছে, দুটো সংখ্যা পেলাম আমরা ফোর এ আর থ্রি এ। তো এই দুটোর গুণফল কত হচ্ছে তিন চারি বারো এ স্কোয়ার, বারো এ স্কোয়ার হচ্ছে। তো এই বারো এ স্কোয়ার মানেই তো চব্বিশে, এখানে প্রশ্নে অনুপাত দেওয়া আছে চব্বিশে, তাহলে এর মান কত হচ্ছে, এখানে এর মান কাটাকাটি করলে দুই হচ্ছে। ওকে, এর মান যখন দুই হচ্ছে, দুটোর গুণ দুটোর গুণফল চেয়েছে, গুণফল এখানে দেওয়া ছিল প্রশ্নে চব্বিশ, তাহলে চব্বিশে আমরা ধরেছিলাম, তো এর মান যখন টু, চব্বিশ গুণ দুই, তাহলে চব্বিশ দুগুণে আটচল্লিশ, দেখো অপশান সিতে আছে আটচল্লিশ। ওকে, নেক্সট কোশ্চেন, দেখো যে সংখ্যাটা দেওয়া আছে পরে দুটো স্টার দেওয়া আছে, স্টার দুটোর স্থানে কত হলে নিরানব্বই দ্বারা বিভাজ্য হবে? তো নিরানব্বই দ্বারা বিভাজ্য হতে গেলে নয় এগারো নিরানব্বই, নয় দ্বারা বিভাজ্য হতে হবে আর এগারো দ্বারা বিভাজ্য হতে হবে। যদি এই দুটো দিয়ে বিভাজ্য হয় তাহলেই নিরানব্বই দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তো প্রথমে আমরা দেখে নেব নয় দ্বারা বিভাজ্য হতে গেলে এর রুলস কি আছে। নয় দ্বারা বিভাজ্য রুলস হচ্ছে প্রত্যেক সংখ্যার যোগফল নয় দ্বারা বিভাজ্য হতে হবে। তো এই কটি সংখ্যার যোগফল করে হচ্ছে সতেরো, এবং বাকি যে দুটো স্টার দেওয়া আছে এই দুটো স্টারে আমাদের কত আনতে হবে, নয় দুকোনি আঠেরো, কমসে কম দুটো স্টার মিলে এক আনতে হবে, দুটো মিলে তো এক আনা সম্ভব নয়। তাহলে তিন নং সাতাশ, সাতাশ, তাহলে সতেরো আর দশ সাতাশ, তাহলে আমাদের দশ যোগ করতে হবে, এই দুটো স্টার মিলে আমাদের দশ করতে হবে, তাহলেই কিন্তু এটা নয় দ্বারা বিভাজ্য হবে। দেখো অপশানে কিন্তু যে দুটো করে অপশান দেওয়া আছে প্রত্যেকটারই মান যোগ করলে দশ হচ্ছে, নয় রেখে দশ, সাত আর তিন দশ, অপশান সিতে দেখো চার আর ছয় দশ, পাঁচ আর পাঁচ দশ, তো প্রত্যেকটাই কিন্তু দশ করে আছে। দেখো এবার দেখতে হবে আমাদের এগারো দ্বারা বিভাজ্য করতে হবে। ওকে, নয় দ্বারা বিভাজ্য করতে গেলে আমাদের এখানে দুটো মিলে দশ আনতে হচ্ছে। এবার আমরা দেখে নেব এগারো দ্বারা বিভাজ্য করলে কি হয়। তো এগারো দ্বারা বিভাজ্যের কি নিয়ম, Three four two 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 one three, পরে দুটো স্টার। তো এখানে এগারো দ্বারা বিভাজ্যের নিয়ম আমরা কি জানি, জোড় সংখ্যাগুলোর স্থান এবং বেজোড় সংখ্যাগুলোর স্থান আমরা যোগ করব। যোগ করার পর এই যে জোড় সংখ্যাগুলো যোগ করলে কত হচ্ছে, এখানে এইগুলো যোগ করলে হচ্ছে তিন আর দুই পাঁচ আর দুই সাত আর তিন দশ, দশ হচ্ছে। এবার জোড় সংখ্যাগুলো কত হচ্ছে, চার আর দুই ছয় আর একে সাত, সাত হচ্ছে। ওকে, এবার এদের সাথে কত যোগ করলে সেটার ডিফারেন্স আমাদের এগারো দ্বারা বিভাজ্য হবে। দেখো প্রথম অপশানই আমরা ধরি, অপশান ধরে এখানে আমাদের সুবিধা হবে। দশের সাথে এক যোগ, এক যোগ করবো না, নয় যোগ করবো, দশ আর নয় উনিশ হচ্ছে, এবং সাতের সাথে যদি এক যোগ করি তাহলে আট হচ্ছে, তাহলে এই দুটোর ডিফারেন্স দেখো এগারো হচ্ছে, অর্থাৎ এগারো দ্বারা বিভাজ্য হচ্ছে। ওকে, তাহলে আমাদের আরও কোনো কোনো অ্যান্সার দেখার দেখার দরকার নেই, প্রথমটা মিলে গেল যখন প্রথমটাই সঠিক অ্যান্সার। নয় দ্বারা বিভাজ্য হতে হবে এবং এগারো দ্বারা বিভাজ্য হলে সেটা নিরানব্বই দ্বারা বিভাজ্য হবে, এটা তোমরা মাথায় রাখবে। দেখো যে অঙ্কগুলো দেখা যাচ্ছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তো তোমাদের পরীক্ষাগুলোর জন্য খুবই হেল্পফুল হবে। কেউ যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের যে বেল আইকনটি ভেসে উঠবে বেল আইকনটিতেও ক্লিক করে রাখবে, কেননা নিত্য নতুন চাকরির খবরাখবর এবং এবং ইম্পর্টেন্ট কোশ্চেন এবং স্টাডি ম্যাটেরিয়াল তোমাদের মধ্যে যখনই প্রোভাইড করবো নোটিফিকেশান আকারে তোমার কাছে পৌঁছে যাবে এবং সেগুলো তোমরা খুব সহজেই দেখ। তো এবার চার নম্বরের কোশ্চেনটা দেখো, তিনের পর ফোরটি ওয়ান, চারের পর নাইনটিন, পাঁচের পর সেভেন্টিন, সংখ্যাটির একক স্থানে কত হবে? তো এখানে পাওয়ারগুলো যা থাকবে তাই চার দিয়ে ভাগ করতে হয়, চার দিয়ে ভাগ করার পর যেটা অবশিষ্ট থাকে সেটাই। দেখো দেখলেই বুঝতে পারবে তিনের পাওয়ার ফোরটি ওয়ান আছে, তো ফোরটি ওয়ানকে আমরা চার দিয়ে ভাগ করলে চার দশকে চল্লিশ, তো ফোরটি ওয়ানের যদি চল্লিশ চলে যায় তাহলে এক থাকে, তো তিনের পর এক, তিনের পর এক মানে কত হচ্ছে তিন। তারপরে দেখো চারের পাওয়ার নাইনটিন, তো নাইনটিনকে আমরা চার দিয়ে ভাগ করলে চার চারি ষোলো, ষোলো বাদ চলে গেল, থাকে কত তিন থাকে, তাহলে চারের পাওয়ার তিন মানে কত চৌষট্টি।
এবার দেখো পাঁচের পাওয়ার সতেরো, সতেরোরে আমরা চার দিয়ে ভাগ করলে চারি চারি ষোলো, ষোলো বাদ হয়ে গেল, তাহলে পাঁচের পাওয়ার কত থাকে? এক থাকে, তাহলে পাঁচ হলো। এখানে দেখো তিন আছে এককের ঘরে, এখানে দেখো চার আছে, এখানে দেখো পাঁচ আছে। তো এই এককের ঘরেরগুলো কিন্তু গুণ করতে হবে, এখানে দেখো গুণ আকারে আছে। তো তিনে চারি বারো হলো, বারোর এককের ঘরে কি আছে? দুই আছে, দুইয়ের সাথে পাঁচ গুণ করবো, পাঁচ দুকোনি দশ, তো দশের দেখো এককের ঘরে শূন্য চলে আসছে, তাহলে অ্যান্সার হচ্ছে দেখো অপশান বিতে আছে শূন্য, তো এটাই হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, পরের কোশ্চেন দেখো, যদি A cube B equal to A B C equal to one hundred eighty, তো একশো আশি হয়, তাহলে সি এর মান কত? তো এ কিউব বি মানেও একশো আশি, এ বি সি মানেও একশো আশি। এখানে কিন্তু প্রশ্নে এটাই বলা আছে। দেখো এখানে একশো আশিকে ভাঙলে কত হচ্ছে? Two into two into three into three into five. তো এটা হচ্ছে একশো আশিকে ভাঙলে এটা হচ্ছে A cube B, A cube B মানে হচ্ছে এই একশো আশি। তখন এখানে দেখো এ কিউব যদি এর মান একও ধরা হয়, দেখো এখানে কোনোটাই তিনটে করে সংখ্যা নেই যে যেটা এর মান আমরা ধরবো। দেখো দুই দুটো আছে, তিন দুটো আছে, পাঁচ একটা আছে, তো তিনটে করে কোনোটাই নেই, তাহলে এর মান আমরা ধরতে পারছি না এগুলোর মধ্যে, এর মান আমরা ধরে নেবো এক, একের কিউব মানে এক হলো, এবং এর সাথে যদি বি বির মান আমরা একশো আশিই ধরবো, কারণ যেহেতু আমাদের ইকুয়াল টু একশো আশি করতে হবে, তো একশো আশি ইন্টু এক একশো আশি হচ্ছে। তো বির মান আমরা কত পেলাম? একশো আশি, এর মান কত? এক। এবার আমরা দ্বিতীয় পদক্ষেপে যাব যে A B C, A B C সমান সমান একশো আশি আমরা জানি প্রশ্নে দেওয়া আছে, তো এখানে এর মান কত? এক, বির মান কত? একশো আশি, এর সাথে কত গুণ করলে একশো আশি হবে? তো সির মানও আমরা যদি এক ধরি তাহলেই মাত্র একশো আশি হচ্ছে। তাহলে এখানে আমরা এর মান পেলাম কত? এক, বির মান একশো আশি, সির মান এক। তো এখানে যে প্রশ্ন যেটা দেওয়া থাকবে সেটা তোমরা করে ফেলতে পারবে। সি এখানে সির মান চেয়েছে, সির মান কত? এক হয়েছে। ওকে, দেখো অপশান এতে আছে এক। নেক্সট পরের কোশ্চেন দেখো, কোনো সংখ্যাকে যদি আটষট্টি দিয়ে ভাগ করা ভাগ করলে ভাগফল হবে দুশো উনসত্তর এবং ভাগশেষ জিরো, যদি সেই সংখ্যাকে সাতষট্টি দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগশেষ কত হবে? এখানে দেখো আটষট্টি দিয়ে যদি ভাগফল হয় দুশো উনসত্তর, তাহলে এটাকে কি করতে হবে? আটষট্টি গুণ দুশো উনসত্তর, এবং এর সাথে যেটা গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে সাতষট্টি দিয়ে ভাগ করলে কোন সংখ্যা কোন সংখ্যারে সাতষট্টি দিয়ে ভাগ করতে হবে, তাহলে সাতষট্টি দিয়ে ভাগ করলে এখানে কিন্তু অ্যান্সারটা বেরিয়ে আসবে। তো কত হবে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও যে এখানে যে অপশানগুলো দেওয়া আছে, অপশান এ এক, অপশান বিতে জিরো, অপশান সিতে দুই, অপশান ডিতে তিন।
তো এর মধ্যে কোন অ্যান্সারটা হবে তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে আটষট্টি ইন্টু দুশো উনসত্তর বাই সাতষট্টি দিয়ে কাটাকাটি করলে তোমরা ভাগ করলে তোমাদের অ্যান্সারটা বেরিয়ে আসবে।
নেক্সট সাত নম্বর কোশ্চেন, দুই অঙ্কের সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল সংখ্যা দুটির যোগফলের থেকে একাশি কম, তাহলে সংখ্যা দুটির পার্থক্য কত হবে? তো সংখ্যা ধরে নিলাম দুই অঙ্কের একটি সংখ্যা পঁচিশ, এদের অঙ্কদ্বয়ের যোগফল দুইয়ের স্থান কততম, দশমতম আছে, তো কুড়ি যোগ পাঁচ পঁচিশ। তো এই হচ্ছে তাদের অঙ্কদ্বয়ের যোগফল এবং সংখ্যা দুটির যোগফল। তো সংখ্যা দুটি কী কী, দুই আর পাঁচ আছে, তো দুই আর পাঁচের যোগফল, এদের এই দুটো যোগফলের একাশি কম, তো আগেরটার থেকে এটা একাশি কম, তো এদের ডিফারেন্স কত, একাশি। ওকে, তো এখানে আমরা ধরে নেব দুই একটি সংখ্যা এক্স এবং পাঁচ আর একটি সংখ্যা ওয়াই। তো এখানে আমরা ধরে নেব দুটি দুই অঙ্কের সংখ্যা হচ্ছে এক্স ওয়াই। তো এক্স হচ্ছে দশম স্থানে টেন এক্স প্লাস ওয়াই। তো এই দুটো অঙ্কদ্বয়ের যোগফল যোগ করলাম এবং সংখ্যা দুটির যোগফল আমরা যোগ করব এক্স প্লাস ওয়াই। তো এই দুটোর ডিফারেন্স হচ্ছে একাশি। তো এখান থেকে দেখো সমাধান করব, ten X plus Y minus X minus Y equal to একাশি, নাইন এক্স সমান সমান একাশি। তাহলে এক্সের মান কত আসছে, নাইন। তো এক্সের মান যদি নাইন আসে, এক্স ছিল দশম স্থানে, তো দশম স্থানে নাইন আসলে ওয়াইয়ের মান যে কোনো কিছু আসতে পারে। তো এখানে কিন্তু নির্দিষ্ট করে বলা হয়নি, ওয়াইয়ের মান শূন্যও আসতে পারে, একও আসতে পারে, দুইও আসতে পারে, তিনও আসতে পারে। তার মানে কি নব্বইয়ের ঘরে যত সংখ্যা আসবে সে কটি আসতে পারে, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, তো এইভাবে আসতে পারে। এদের ডিফারেন্স কত, তিন, চার, পাঁচ, ছয় যা হতে পারে, এখানে নির্দিষ্ট করে বলা হয়নি। তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে উপরের কোনোটিই নয়। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, যদি দুই অঙ্কের সংখ্যা তাদের অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করে তাহলে প্রকৃত সংখ্যা থেকে সাতাশ বেশি হয় এবং সংখ্যাদ্বয়ের যোগফল যদি এগারো হয় তাহলে সেই প্রকৃত সংখ্যাটি কত হবে? এখানে এই অঙ্কগুলো নর্মালি অপশান টেস্টে খুব সুবিধা হয়। ধরো আমরা অপশান টেস্ট প্রথমে অপশান এই অপশানই ধরে নিলাম সাতচল্লিশ। তো এখানে সাতচল্লিশ এই অঙ্ক অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করব। তো প্রথমে চার ছিল, পরে সাত ছিল, তো আগে সাত ধরে নেবো, পরে চার ধরে নেবো। তো স্থান বিনিময় করলাম, করলে এদের ডিফারেন্স কত হচ্ছে দেখো সাতাশ হচ্ছে। প্রশ্নে বলা আছে যে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে তাদের প্রকৃত সংখ্যা থেকে সাতাশ বেশি হয়। দেখো প্রকৃত সংখ্যা থেকে কিন্তু সাতাশ বেশি আছে, ডিফারেন্স করলে সাতাশ হচ্ছে। তো এইটুকু তো মিলল। তারপর একটুকু দেখো সংখ্যাদ্বয়ের যোগফল সংখ্যাদ্বয়ের যোগফল যদি এগারো হয়, তো এই সাতচল্লিশ আমরা যে ধরেছি এর সংখ্যাদ্বয়ের যোগফল কি, একটা আছে চার একটা আছে সাত, তো এদের যোগফল কত হচ্ছে এগারো হচ্ছে। তো এইটুকু দেখো মিলে গেল। তাহলে প্রকৃত সংখ্যাটি কত, দেখো দুটোই মিলে গেল, তাহলে এটাই হচ্ছে রাইট অ্যান্সার। পরে অপশানগুলো দেখা লাগবে না। তো যদি না মিলতো পরের অপশানগুলো ঠিক ওইভাবে করতে হতো, এর স্থান বিনিময় করে বিয়োগফল করতে হতো, তারপরে দুই ডিজিটকেই যোগ করতে হতো। দুটোই যদি দুটোই যেটা মিলবে সেটাই হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে আমাদের অপশান এ মিলে গেল, অপশান এতে অ্যান্সার হয়ে যাবে সাতচল্লিশ। নেক্সট নয় দাগে কি বলেছে, তিনটে দেখো সংখ্যা দেওয়া আছে তিন শূন্য চার দ্বারা গঠিত তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলোর যোগফল কত। তো নর্মালি এই অঙ্কগুলো দেয় টাইম ওয়েস্ট করার জন্য। তো তোমরা কি করো, তিন চার শূন্য তিন শূন্য চার চার শূন্য তিন চার তিন শূন্য, তো এইভাবে যোগ এইভাবে পাতিয়ে সবগুলো পাতিয়ে যোগ করো। তো এই অঙ্কগুলোর একটা সূত্র আছে, এই সূত্র কোন সূত্র কাজে খাটাতে হবে, যে সংখ্যাগুলো যোগফল করতে হবে। তিন যোগ শূন্য যোগ চার যোগ করলে কত হচ্ছে, সাত হচ্ছে। তো যাই হোক না কেন, যে সংখ্যা দিক না কেন তিনটে যোগফল করবে, যোগ করে তার সাথে তিনটে দুই গুণ করে দেবে। তো গুণ করে দিলে যেটা হবে সেটাই হচ্ছে রাইট আনসার। সাত দুগুণে চোদ্দো চার হাতে এক, সাত দুগুণে চোদ্দো পনেরো পাঁচ হাতে এক, সাত দুগুণে চোদ্দো এক পনেরো, পনেরোশো চুয়ান্ন। তো এইরকমই এই ধরনের অঙ্ক দিলে তিনটে ডিজিট যোগ করে দিয়ে দুই দিয়ে গুণ করতে হবে, তিনটে দুই। আর যদি চারটে সংখ্যা দিত তো চারটে সংখ্যার যোগফল করে যোগফল করে তার সাথে চারটে ছয় দিয়ে গুণ করতে হবে। এই দুটো সূত্র খুবই ইম্পর্টেন্ট, যে কোনো চাকরি পরীক্ষায় দেয়, খুবই টাইম ওয়েস্ট করানোর জন্য এই ধরনের অঙ্কগুলো দিয়ে থাকে। তো এই সূত্র হলো এটাই। এবার পরের অঙ্ক আমরা দেখে নেব। তো এটার অ্যান্সার কত হলো, পনেরোশো চুয়ান্ন। দেখো অপশানে নেই, এটা টাইপ একটু মিস্টেক হয়ে গেছে, কোনো অপশানে এটা দেওয়া নেই। তো এটাই কিন্তু রাইট অ্যান্সার, পনেরোশো চুয়ান্ন। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, পরপর দুটি সংখ্যার পনেরো ও ষোলো হলে সংখ্যা দুটির বর্গের পার্থক্য কত? তো পরপর যদি সংখ্যার দুটির বর্গের পার্থক্য দেওয়া থাকে তো যে কোনো সংখ্যাই হোক না কেন সেই সংখ্যা দুটোর যোগ যোগ করে দেবে, যোগফলই হচ্ছে সংখ্যা দুটির বর্গের পার্থক্য। তাহলে কত হচ্ছে, পনেরো যোগ ষোলো কত হচ্ছে, একত্রিশ। তো একত্রিশ হয়ে যাবে right answer option B. Okay, এখানে যদি অন্য কোনো সংখ্যা থাকতো, পরপর সংখ্যা থাকতে হবে, তাহলে পরপর যদি সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যা দুটো যোগ করে দিতে হবে। ওকে, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশান বি একত্রিশ। তো এই ছিল আজকে দশটা কোশ্চেনের প্র্যাকটিস সেট। প্র্যাকটিস সেটটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। এবং তোমাদের কেমন লাগলো সেটাও তোমাদের মতামতটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।